Mallick's EDUCARE YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা ব্যক্তি করদাতার কর রেয়াত গ্রহণের ক্ষেত্রে যে পরিবর্তনটা এসে অর্থ অধ্যাদেশ দুই হাজার পঁচিশে, সেই জিনিসটা নিয়ে একটু আলোচনা করব। একটা উদাহরণ সহ আলোচনা করব, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আশা করি সবা সবার উপকৃত হবে, যারা ব্যক্তি করদাতা ওনাদের যেরকম উপকার হবে, আর যারা আমরা যারা ট্যাক্স প্র্যাকটিস করি বা পার্সোনাল পিআইটি নিয়ে কাজ করি ওনাদের জন্য অনেক উপকার হবে। তাহলে আসি, চলুন আসা শুরু করি। আর ভিডিওটি না না টেনে দেখবেন, তাহলে অনেক জিনিস বুঝতে পারবেন জিনিসগুলো। আচ্ছা, তাহলে জিনিসটা কি, কর রিয়াতের যে জিনিসটা সেটা কিন্তু ধারা আটাত্তরে বর্ণনা করা আছে আয়কর আইন দুই হাজার তেইশে। সেই জায়গায় অর্থ অধ্যাদেশ দুই হাজার পঁচিশে যে পরিবর্তনটা আসছে সে পরিবর্তনটা আমরা একটু দেখি। তার আগে ধারা আটাত্তরে কি আসে দেখি একটু। ধারা আটাত্তর হচ্ছে আহ বিনিয়োগ ও ব্যয়ের ক্ষেত্রে সাধারণ কর রেয়াত। তাহলে কতিপয় বিনিয়োগ ও ব্যয়ের ক্ষেত্রে সাধারণ কর রেয়াত এই আইনের বিধান সাপেক্ষে এবং ষষ্ঠ তফসিলের অংশ তিনে নির্ধারিত সীমা, শর্তাবলী ও যোগ্যতা সাপেক্ষে। তাহলে ষষ্ঠ তফসিলের অংশ তিনে কিন্তু কোন কোন জায়গায় বিনিয়োগ করতে হবে সেই জিনিসটা বলা আছে। সেই বিনিয়োগ বা ব্যয় বা দান যে জায়গায় বলা আছে সেই অনুযায়ী যদি আমরা করি, তাহলে ওই জিনিসটা ধারা আটাত্তরে যে ফর্মুলাটা দেওয়া আছে সেই ফর্মুলা অনুযায়ী ক্যালকুলেশন হবে। তাহলে দেখি, কোন করবর্ষে মোট আয়ের উপর প্রযোজ্য কর হতে নিবাসী স্বাভাবিক ব্যক্তি করদাতা ও অনিবাসী বাংলাদেশি স্বাভাবিক ব্যক্তি করদাতা নিম্নবর্ণিতভাবে কর রেয়াত প্রাপ্ত হবেন। অর্থাৎ কর রেয়াত বলতে যে টাকাটা আপনার ট্যাক্স আসবে তার থেকে যে পরিমাণ টাকা আইন অনুযায়ী বাদ যাবে। তাহলে সেটা ফর্মুলা কি, কয়ের তিন পার্সেন্ট, ক বলতে কি আমরা একটু পরে দেখছি, ক্ষয়ের পনেরো পার্সেন্ট এবং দশ লক্ষ টাকা। এই তিনটের মধ্যে যেটি কম হবে সেই জিনিসটি আপনি কর রেয়াত হিসেবে গ্রহণ করতে পারবেন, অর্থাৎ অত টাকা পরিমাণে আপনার কম কর দিতে হবে। তাহলে দেখি আমরা যে ইনভেস্টমেন্ট বা যে এক্সপেন্ডিচার করব, যেখানে যেখানে গভর্নমেন্ট অ্যাপ্রুভড যে যে জায়গাগুলোতে বিনিয়োগ করা যাবে এবং যে শর্তাবলী প্রযোজ্য করে আমরা বিনিয়োগগুলো করব বা দানগুলো করব, সেগুলোর উপরে আমরা কর রেয়াত প্রাপ্ত হব। তাহলে দেখি কয়ের উপরে তিন পার্সেন্ট, তাহলে কত কি বলা আছে, কর অব্যাহতি প্রাপ্ত হয়, হ্রাসকৃত কর হার প্রযোজ্য এর উপায় এবং ন্যূনতম কর। এই শব্দটি এখন বাদ গেছে, এটা আগে ছিল এবং অংশীদারি ফার্মের এই অংশটি আগে ছিল না। তাহলে এখন এই লাল অংশটি বাদ গেছে এবং পরের যে এই অংশটি যুক্ত হয়েছে। তাহলে ক বলতে এখন আমরা কর অব্যাহতি প্রাপ্ত হয়, হ্রাসকৃত কর হার প্রযোজ্য হয় এবং ন্যূনতম কর, তাহলে ন্যূনতম কর আর থাকবে না। তাহলে যে টোটাল ট্যাক্সেবল ট্যাক্সেবল ইনকামটা আসবে তার থেকে কর অব্যাহতিপ্রাপ্ত কোনো আয় থাকলে সেটা বাদ যাবে, আর হ্রাসকৃত কর হার প্রযোজ্য আয় থাকলে সেটা বাদ যাবে, ন্যূনতম কর এটা এখন আর বাদ যাবে না। ন্যূনতম করটা বলা আছে কোন ধারাতে? সেটা বলা আছে ধারা একশো তেষট্টিতে। আমি একটু পরে যাচ্ছি। ন্যূনতম কর বলতে কি, যে টাকাটা ব্যাংকে আপনার ন্যূনতম কেটে, যে টাকাটা বিভিন্ন ধারা অনুযায়ী আপনার এখানে প্রযোজ্য যে ধারাগুলো, ধারা একশো তেষট্টিতে যে ধারাগুলো বর্ণনা করা আছে সেই ধারা অনুযায়ী যেই যেই জায়গায় আপনার ট্যাক্স ডিডাকশন করা হয়েছে তাহা ন্যূনতম কর হিসেবে বিবেচিত হবে। সেটা আগে যে ক যে ফর্মুলাটা সেখানে আসতো না, সেটা এখন আসতে পারবে। তাহলে সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে আমাদের ব্যক্তি করদাতার ক্ষেত্রে কি পরিবর্তন আসতে পারে সেই জিনিসটাই নিয়ে আসলে আজকে আলোচনা। তাহলে ন্যূনতম করটা বাদ গেছে, এখন আসছে কি অংশীদারি ফার্ম বা ব্যক্তি সংঘ হইতে প্রাপ্ত শেয়ার আয় এবং চূড়ান্ত কর দায়, এই সবগুলো বাদ দিয়ে হচ্ছে ক। তাহলে প্রদেয় কর থেকে কর অব্যাহতিপ্রাপ্ত আয়, কর হ্রাসকৃত আয়, অংশীদারি ফার্ম বা ব্যক্তি সংঘ হতে প্রাপ্ত শেয়ার আয় এবং চূড়ান্ত কর দায়, এই চারটা জিনিস বাদ দিলে ক ক আসবে। ন্যূনতম করের জিনিসটা বাদ দিতে হবে না, এটা বাদ। আর খ হচ্ছে যে অংশ তিন অনুযায়ী, ষষ্ঠ তফসিলের অংশ তিন অনুযায়ী যে যে জায়গায় বিনিয়োগ করবেন সীমা অনুযায়ী এবং ব্যয় করবেন, ব্যয় বলতে দান করবেন, সে অনুযায়ী তার উপরে পনেরো শতাংশ আর কয়ের উপরে তিন শতাংশ এবং দশ লক্ষ টাকা, তিনটার মধ্যে আমাদের আহ যেটা কম সেটা আমরা কর রেয়াত হিসেবে বিবেচিত। তাহলে ন্যূনতম কর বাদ গেছে। এখন ন্যূনতম কর জিনিসটা কি, ধারা একশো তেষট্টিতে বলা হচ্ছে ন্যূনতম কর, এটা পুরোটাই কিন্তু এই অর্থ অধ্যাদেশে পরিবর্তন করা হয়েছে। ন্যূনতম কর বলতে কি, ধারা অষ্টাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, একশো, একশো এক, একশো দুই। আমি আজকে আপনাদেরকে শুধুমাত্র একশো দুই ধারাটা নিয়ে আলোচনা করব, বাকিগুলো আপনারা যখন একটা বুঝবেন তখন বাকিগুলো আপনারা বুঝতে পারবেন। তাহলে একশো দুই ধারা মোতাবেক যদি কোনো কর্তন করা হয় অথবা কর সংগ্রহিত কর করা হয়, যে সকল এক বা একাধিক উৎসসমূহ থেকে কর্তন বা সংগ্রহ করা হয়েছে সেই সকল উৎসসমূহের আয়ের উপর ন্যূনতম কর হিসেবে গণ্য হবে। তাহলে একশো দুই ধারা হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট অর্থাৎ সঞ্চয় বা আমানতি স্থায়ী আমানত থেকে কর কর্তন। তাহলে সেক্ষেত্রে যদি ব্যাংকের যে ইন্টারেস্টটা পায় সেটা ন্যূনতম কর হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ ব্যাংকে যখন দশ পার্সেন্ট কাটে, দশ পার্সেন্ট কাটলে এটা যদি স্ল্যাব চেঞ্জ করে যদি, তাহলে ওই দশ পার্সেন্টটাই কিন্তু আপনার ন্যূনতম কর, এটা আর ফেরত নেওয়ার ইস্যু নাই, এটা কিন্তু আপনার ন্যূনতম কর হিসেবে বিবেচিত হবে। কিন্তু এটার উপরে যদি কোনো কর হয় সেটা কিন্তু তখন আপনি দিতে হবে। অর্থাৎ এইখানে যে দশ দশ টাকাটা কেটে রাখছে সেটা হচ্ছে মিনিমাম ট্যাক্স। আর যদি পনেরো টাকা হয় তাহলে দশ টাকা যেটা কেটে রাখছে বাকি থাকবে পাঁচ টাকা, সে পাঁচ টাকা কিন্তু আপনাকে পরিশোধ করতে হবে। এই কারণেই এটা হচ্ছে ন্যূনতম কর। তার একশো দুই ধারায় যে ন্যূনতম করটা কেটে রাখা হয়েছে, আগের আইনে এটা কিন্তু আপনি কর রেয়াত পেতেন না, কিন্তু এখন বর্তমান আইনে সেটা কর রেয়াতের জন্য বিবেচিত হবে। তাহলে একশো দুই ধারায় কি আছে, এটাও এবার অর্থ অধ্যাদেশ এই দুই হাজার পঁচিশে পরিবর্তন হয়েছে। সঞ্চয়ী সঞ্চয়ী ও স্থায়ী আমানত থেকে কর কর্তন এই আইন বা বাংলাদেশে বলবৎ অন্য কোনো আইনে যাহাই থাকুক না কেন, বাংলাদেশে কোনো আইনের অধীন কোনো প্রকার ব্যাংকিং, ইন্স্যুরেন্স, লিজিং, ফাইন্যান্সিং, ডাক ও ব্যাংকিং, সমবায় বা মোবাইল ফাইন্যান্সিং সার্ভিসেস, দেখেন এমএফএস কিন্তু ওখানে যোগ করে দিচ্ছে, ওখান থেকে যে ইন্টারেস্টটা পান, যেমন বিকাশে আমরা ইন্টারেস্ট পাই, যদি এখানে দেখানোর সুযোগ নাই, কিন্তু ভবিষ্যতে হয়তো এটা চলে আসবে। কার্যক্রম পরিচালনাকারীদের কোনো ব্যক্তি বা কোনো প্রকারের আমানত এর বিপরীতে, ডিপোজিটের বিপরীতে সুদ বা মুনাফা পরিশোধকারী কোনো ব্যক্তি অন্য কোনো নিবাসী ব্যক্তিকে কোনো প্রকারের সুদ বা মুনাফা পরিশোধ করিলে সুদ বা মুনাফা পরিশোধের জন্য দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি সুদ বা মুনাফা কোনো ব্যক্তির হিসাবে ক্রেডিটের মাধ্যমে ক্রেডিটের সময় অথবা সুদ বা মুনাফা পরিশোধের সময় যাহা পূর্বে ঘটে এইটার এই সারণী অনুযায়ী কেটে সরকারি কোষাগারে প্রদান। তাহলে ট্রাস্ট, ব্যক্তি সংঘ বা কোম্পানির ক্ষেত্রে স্থায়ী আমানত অর্থাৎ ফিক্সড ডিপোজিট অথবা সেভিংস এর উপরে কুড়ি পার্সেন্ট, অর্থাৎ একশো টাকায় যদি আপনি বিশ টাকা যদি ইন্টারেস্ট পান তাহলে ওই বিশ টাকার উপরে কুড়ি পার্সেন্ট অর্থাৎ চার টাকা আপনাকে ব্যাংক কেটে নিবে। আর অন্যান্য ক্ষেত্রে অর্থাৎ ব্যক্তির ক্ষেত্রে তাহলে দশ পার্সেন্ট, তাহলে চার টাকা যদি পান তাহলে দশ পার্সেন্ট, কুড়ি টাকা যদি পান দশ পার্সেন্ট, দুই টাকা দুই টাকা কেটে নিবে, বাকি এগারো টাকা আপনার অ্যাকাউন্টে জমা হবে। ওই দু টাকাটা ওকে সরকারি কোষাগারে জমা দিতে হবে। তাহলে ওই দুই টাকাটা আপনার জন্য অর্থাৎ ব্যক্তি করদাতার জন্য মিনিমাম ট্যাক্স। তাহলে এখন আসি একটা মেহেদী সাহেবের কর দায় গণনা। আমরা যদি একটা এক্সেল ফাইল দেখি তাহলে আমরা বোঝার চেষ্টা করব এই এক্সেল ফাইলের মাধ্যমে কিভাবে আমরা করতে পারি। তাহলে যেমন দেখেন এই জনাব মেহেদী সাহেব দুই হাজার চব্বিশ পঁচিশ করবর্ষে স্যালারি থেকে ইনকাম করেছেন ছাব্বিশ লক্ষ চল্লিশ হাজার, আর যার মধ্যে বর্তমান অনুযায়ী যেটা প্রচলিত আছে সেটা হচ্ছে সাড়ে চার লাখ বা one third whichever is lower, সাড়ে চার লাখ বাদ যাবে। এটা কিন্তু পরিবর্তন হয়েছে এখানে, এটা বর্তমানে আমি পরের শিটে দেখাচ্ছি, এটা পরিবর্তন হয়েছে। এবার অর্থ অধ্যাদেশ দুই হাজার পঁচিশে এটা পরিবর্তন হয়েছে।
তাহলে এটা আমরা দেখব। আর ব্যাংক ইন্টারেস্ট বাবদ পেয়েছে তিন লক্ষ আট হাজার টাকা, তাহলে টোটাল মিলে চব্বিশ লক্ষ আটানব্বই হাজার টাকা। আগে কি হতো একটু আগে দেখ, একটু দেখি, এই জায়গায় টাকাটা এটা ক্যালকুলেশন করার সময় টোটাল যে রেগুলার সোর্স অফ ইনকাম আছে এখান থেকে এই দুইটা বাদ দিয়ে আলটিমেটলি এই একুশ লাখ একুশ লাখ নব্বই হাজারের উপরে কিন্তু তিন পার্সেন্ট ক্যালকুলেশন হতো। আর বর্তমানে এটা পরিবর্তন হয়ে গেছে, এখন এই দুইটার উপরে আপনি কর রেয়াত পাবেন, অর্থাৎ এখানে তাহলে করদাতাগণ একটু বেনিফিট পাবে। এখন আসি তাহলে এখানে টোটাল ওনার চব্বিশ লক্ষ আটানব্বই হাজার টাকা, তাহলে প্রথম সাড়ে তিন লাখ, এক লাখ, চার লাখ, পাঁচ লাখ, পাঁচ লাখ, বাকি ব্যালেন্স এটার উপরে পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তার টোটাল ট্যাক্স আসলো তিন লক্ষ বিরাশি হাজার পাঁচ টাকা। আর এক্ষেত্রে কর রেয়াত, তাহলে ওই অংশটা শুধু আমরা যদি আগের সিস্টেমে চিন্তা করি, নতুন নতুন সিস্টেমে না, নতুন যে অর্থ অধ্যাদেশ অনুযায়ী না, আগের অনুযায়ী যদি চিন্তা করি তাহলে দেখেন তখন এখানে আসতো কত, ওই যে টোটাল ট্যাক্সেবল ইনকাম থেকে মিনিমাম ট্যাক্সে যে ওয়ান সিক্সটি থ্রি এই ইনকামটা কিন্তু বাদ দিয়ে তাহলে তার উপরে তিন পার্সেন্ট, আমরা একটু আগে ধারা আটাত্তরে দেখছিলাম তিন পার্সেন্ট, এবং অ্যাকচুয়াল ইনভেস্টমেন্টের উপর পনেরো পার্সেন্ট। অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট কত, পাঁচ লাখ টাকা বাংলাদেশ সঞ্চয়পত্রে, এক লক্ষ কুড়ি হাজার টাকা DPS এ, ছয় লাখ বিশ হাজার টাকার উপর পনেরো পার্সেন্ট, তাহলে এখানে আসছে তিরানব্বই হাজার টাকা। আর দশ লাখ টাকায় তিনটার মধ্যে which ever is lower পঁয়ষট্টি হাজার সাতশো টাকা, তাহলে তিন লক্ষ বিরাশি হাজার থেকে পঁয়ষট্টি হাজার সাতশো টাকা বাদ দিলে তিন লক্ষ ষোলো হাজার তিনশো দুই টাকা। আর তাহলে এআইটি কেটে ফেলছে দুই লক্ষ সাত হাজার আটশো দুই টাকা, তাহলে ওনাকে রিটার্নের সাথে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো তিন টাকা পরিশোধ করতে হবে। এখন দেখি নতুন সিস্টেমে কি হলো, যখন অর্থ অধ্যাদেশ জারি হলো তাহলে অর্থ অধ্যাদেশ কি হলো ছাব্বিশ লক্ষ চল্লিশ হাজার, আর এখানে বলা হচ্ছে ওয়ান থার্ড অথবা পাঁচ লাখ which ever is lower, তাহলে ডিরেক্টলি এটার ওয়ান থার্ড অথবা পাঁচ লক্ষ টাকা, তার লোয়ার হচ্ছে পাঁচ লক্ষ টাকা, তাহলে এটা বাদ দিলে একুশ লক্ষ চল্লিশ হাজার টাকা, তাহলে এখানে পঞ্চাশ হাজার টাকার একটা বেনিফিট পাওয়া গেছে, এই জনাব মেহেদী সাহেব পেয়েছেন। এখন আসি ব্যাংকের ইন্টারেস্ট তিন লক্ষ আঠারো হাজার টাকা, আর এখানে চব্বিশ লক্ষ চব্বিশ লক্ষ আটচল্লিশ হাজার আঠারো টাকা, এটার উপরেই তাহলে এখানে কর, এই যে এখন দেখেন আমি এখানে এই দুইটার উপরে, অর্থাৎ এটা থেকে শুধুমাত্র এক্সামটেড ইনকাম বা রিডিউস রেটেড ইনকামটা বাদ যাবে, অর্থাৎ চব্বিশ লক্ষ আটচল্লিশ হাজার বরাবর এটার উপরে তিন পার্সেন্ট, তাহলে এখানে যদি আপনি হিসাব করেন এই চব্বিশ লক্ষ আটচল্লিশ হাজার এটার উপরে তিন পার্সেন্ট হিসাব করলে তাহলে বরাবর ওই টাকাটা আসবে তিয়াত্তর হাজার চারশো একচল্লিশ টাকা। আর পনেরো পার্সেন্ট অফ অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট, তাহলে এটা দিলাম, এই তিনটার মধ্যে যেটা কম তাহলে তিয়াত্তর হাজার, তাহলে আগে দেখছিলেন পঁয়ষট্টি হাজার টাকা, এখানে দেখছিলেন পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার সাতশো, এখন দেখছেন তিয়াত্তর হাজার। তাহলে এখানে তাহলে ওই ইনভেস্টমেন্টের যে বেনিফিটটা ধারা আটাত্তরে যে শব্দটা চেঞ্জ হয়েছে সেই শব্দটার কারণে এখানে কিন্তু অনেক পরিবর্তন হয়ে গেছে। তাহলে আসি এখন চব্বিশ লক্ষ আটচল্লিশ হাজার টাকার উপরে প্রথম সাড়ে তিন লাখ, এক লাখ, চার লাখ, এটা আমি বর্তমান রেট অনুযায়ী, কারণ দুই হাজার ছাব্বিশের জুলাই থেকে যে ইনকামটা হবে তার উপরে নতুন রেট চালু হবে। সুতরাং এটা আমি এই বছরের জন্য যে ক্যালকুলেশন হবে সেটা ধরে আগাচ্ছি। তিন লক্ষ উনষাট হাজার পাঁচশো পাঁচ টাকা ট্যাক্স আসছে, তিয়াত্তর হাজার চারশো একচল্লিশ টাকা তাহলে বাদ গেলে দুই লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা ট্যাক্স দিতে হবে। তাহলে তার মধ্যে থেকে দুই লাখ সত্তর হাজার টাকা দিয়েছে, পঁচিশ হাজার আটশো দুশো বাষট্টি টাকা রিটার্ন সাথে দিতে হবে। যদি আমরা একটু টেকনিক্যাল অ্যানালিসিস করি, যেটা আমরা এখানের মাধ্যমে করি, তাহলে দেখেন এখানে কি বলছে যে অর্থ অধ্যাদেশে এখানে দেখছিলাম আমরা একটু আগে পঁয়ষট্টি হাজার সাতশো টাকা, আর এটা হচ্ছে অর্থ আইন দুই হাজার চব্বিশ অনুযায়ী পঁয়ষট্টি হাজার সাতশো টাকা, আর অর্থ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ অনুযায়ী এই যে জায়গায় চেঞ্জটা হয়েছে তাহলে তিয়াত্তর হাজার চারশো একচল্লিশ টাকা। তাহলে এখানেই আহ সাত হাজার টাকার মতো আপনার সেভিংস হয়ে গেল, সাত হাজার সামথিং। আর এই কারণে তাহলে ইনভেস্টমেন্ট রিবেটটা এখানে বেনিফিট পাওয়া গেছে। তাহলে আপনারা জাস্ট ধারা আটাত্তরের একটা শব্দ ন্যূনতম যে কর, অর্থাৎ ধারা একশো ওয়ান সিক্সটি থ্রি এর যে জিনিসটা যেটা বাদ দেওয়াতে তাহলে আমরা কিন্তু ইনভেস্টমেন্ট রিবেটে একটা বেনিফিট পাওয়া যাচ্ছে ব্যক্তি করদাতা। করবো আমি আপনাদেরকে, আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, মেইলে জানাতে পারেন, ফোনে জানাতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের জিজ্ঞাসাগুলো উত্তর দেওয়ার জন্য। আর এই ভিডিওগুলো দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।